হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী গুরু গৌর গান্ধর্ব রাধারমণ জিউ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন শ্রীল গুরু মহারাজ কি জয়। আজ মোক্ষদা একাদশী, তৎসহ শ্রীমদ্ ভগবদ গীতার শুভ আবির্ভাব তিথি, অর্থাৎ আজকের দিনেই ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের রণাঙ্গনে তার প্রিয় সখা অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন। তো এই যে মোক্ষদা একাদশী যারা পালন করেছেন, তো তাদের সকলের জন্য এবং যারা শ্রবণ করছেন সবার জন্য এই একাদশীর মাহাত্ম্য পাঠ করার চেষ্টা করছি। আজকের যে মোক্ষদা একাদশী পালন করলে কি ফল লাভ হয় তা আমরা শাস্ত্র থেকে আলোচনা করার চেষ্টা করছি। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আমাকে আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বন্দনা করে বলছেন যে তিনি হচ্ছেন ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। ভগবান কৃষ্ণই হচ্ছেন আদি বিষ্ণু, তাই ভগবান কৃষ্ণকে যুধিষ্ঠির মহারাজ বিষ্ণু বলে সম্বোধন করেছেন। আমার একটি সংশয় আছে, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি সম্পর্কে জানতে চাইলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এটি হলো উত্তম প্রশ্ন, কারণ এই প্রশ্নের উত্তরের মাধ্যমে জগতের কল্যাণ হবে। এটা হচ্ছে এই ব্রহ্ম জিজ্ঞাসার মতো পারমার্থিক প্রশ্ন যা সকলের মঙ্গল করে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে মোক্ষদা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করা মাত্রই বাজপেয় যজ্ঞ করার ফল লাভ হয়। তারপর ভগবান কৃষ্ণ বললেন, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ নাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর।
তুলসী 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 মঞ্জরি, ধূপ দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। যেটা শাস্ত্রে নির্দেশ দেওয়া আছে সেই নির্দেশ অনুযায়ী বিভিন্ন উপাচারে ভগবান শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব স্তুতি, নৃত্য গীত আদি রাত্রি জাগরণ করা কর্তব্য। এই একাদশীর দিনে উপবাস করা কর্তব্য, ভগবানের স্তব স্তুতি করা, নৃত্য গীত করা, ভগবানের দিব্য নাম জপ কীর্তন, ভগবানের সামনে নৃত্য করা এবং রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোজনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। ভগবান কৃষ্ণ বলে চললেন যে এই ব্রত পালন করে কেউ যদি এই ব্রত পালনের পুণ্য ফলটা তার পূর্বপুরুষের উদ্দেশ্যে বা তার কোনো কোনো মৃত ব্যক্তির উদ্দেশ্যে, প্রিয় ব্যক্তির উদ্দেশ্যে যারা দেহত্যাগ করেছে তাদের উদ্দেশ্যে যদি সামান্য ফলটা প্রদান করে, তাহলে তারাও মুক্তি লাভের যোগ্যতা অর্জন করেন। তো ভগবান কৃষ্ণচন্দ্র বলে চললেন, কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। এই রাজা ছিলেন একজন পরম বৈষ্ণব। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। তার রাজ্যে অনেক ব্রাহ্মণ বাস করতেন যারা ছিলেন বৈদিক শাস্ত্রে অগাধ পণ্ডিত। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তো রাজামশাই স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন এবং কষ্ট যন্ত্রণা পাচ্ছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, অর্থাৎ রাজামশাইয়ের পিতা রাজামশাইকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই।
তো পিতার সেই কষ্ট দেখে তার পুত্র রাজা খুবই কষ্ট পাচ্ছেন। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন। অর্থাৎ যে রাজা বৈখানস ব্রাহ্মণদের কাছে জানতে চাইলেন যে কোন তপস্যা ব্রত পালন করলে তার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করবে। আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? এখানে মহারাজ বৈখানস বললেন যে তার মতো একজন ভক্ত পুত্র থাকা সত্ত্বেও, একজন রাজা পুত্র থাকা সত্ত্বেও যদি তার পূর্বপুরুষেরা নরক যন্ত্রণা ভোগ করে, তাহলে সেরকম পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। তখন ব্রাহ্মণগণ বলতে শুরু করলেন যে আপনার রাজ্যের কাছে যে এক আশ্রম রয়েছে, তো সেখানে পর্বত মুনি রয়েছেন, তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। সেই ত্রিকালজ্ঞ মুনি আশ্রম মুনি পর্বত মুনি সরি পর্বত মুনি সেই উপায় বলে দেবেন। তো পর্বত মুনির আশ্রমে যাওয়ার বিধান দিলেন। যিনি ছিলেন ত্রিকালজ্ঞ, তিনি রাজামশাইকে তার পূর্বপুরুষদের মুক্তির উপায় বলে দিতে পারবেন। তারপর ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তখন ব্রাহ্মণদের উপদেশ মতো মহারাজ বৈখানস ব্রাহ্মণদের সঙ্গে নিয়ে পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। তো রাজামশাই এমনিতে সুখেই ছিলেন, কিন্তু স্বপ্নে তার পিতাকে নরক যন্ত্রণা ভোগ করতে দেখে খুবই দুঃখ পেয়েছেন এবং চিন্তাগ্রস্ত হয়েছেন। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। এখন মহারাজ বৈখানস সেই পর্বত মুনির কাছে জানতে চাইলেন যে কোন ব্রত বা তপস্যার ফলে তার পিতা নরক যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। রাজার কথা শুনে পর্বত মুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। তো পূর্বজন্মে রাজার পিতা অত্যন্ত খারাপ কার্য, অপকর্ম, পাপকর্ম করার কারণে তিনি নরক যন্ত্রণা ভোগ করছেন। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা বা মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। এই অগ্রহায়ণ মাসের যে মোক্ষদা একাদশী তিথি, সে একাদশী তিথির পুণ্যফল যদি পিতাকে প্রদান করা হয় তাহলে তিনি নরক যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। এইভাবে পর্বতমুনি উপায় বলে দিলেন। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। রাজামশাই স্ত্রী পুত্রদেরকে নিয়ে, সন্তানদেরকে নিয়ে মোক্ষদা একাদশী তিথি পালন করলেন। অর্থাৎ আজকের দিনে, আজকের যে তিথি, রাজামশাই খুব নিষ্ঠা সহকারে শ্রদ্ধা ভক্তি নিয়ে এই একাদশী তিথি পালন করেছিলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। এই ব্রত পালন করার যে তিনি ব্রত পালনের ফলে যে পুণ্যফল লাভ করেছিলেন সেটা তিনি পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হরি বল।
হরি বল।
যখনই রাজা বৈখানস যেই মাত্র তার পিতার উদ্দেশ্যে একাদশীর পুণ্যফল প্রদান করলেন, তখনই তার পিতা হে পুত্র তোমার মঙ্গল হোক বলে আনন্দ করতে করতে স্বর্গে গমন করলেন। সেই পুণ্য ফলে, একাদশীর পুণ্য ফলে তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি, এখন কৃষ্ণচন্দ্র ভগবান বলছেন যুধিষ্ঠির মহারাজকে, হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই একাদশী ব্রত যদি কেউ পালন করেন তাহলে তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে মুক্ত হয়ে তিনি ভগবানের কাছে ফিরে যান, মুক্তি লাভ করে থাকেন। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। এই ব্রত পালনের এতই পুণ্যফল ভগবানও বর্ণনা করতে পারছেন না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। চিন্তামণি টাচস্টোন যেমন খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, তো এই যে ব্রত, এই ব্রতটি ভগবানের অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। এই ব্রতের মাহাত্ম্য কথা যিনি পাঠ করবেন এবং যিনি শ্রবণ করবেন উভয়েই বাজপেয় বলে একটি যজ্ঞ আছে, সেই যজ্ঞের ফল লাভ করেন। এই হলো একাদশী, মোক্ষদা একাদশী তিথি পালনের ফল। মোক্ষদা একাদশী তিথি কি জয়, কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়, যুধিষ্ঠির মহারাজ কি জয়, সমবেত ভক্তমণ্ডলী কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন শ্রীল গুরু মহারাজ কি জয়, মহারাজ বৈখানস কি জয়, শ্রীল পর্বত মুনি কি জয়, আজকের আনন্দ অনুষ্ঠান কি জয়, মোক্ষদা একাদশী তিথি কি জয়, গীতা জয়ন্তী মহামহোৎসব কি জয়। তো আজকের এই পবিত্র পুণ্যতিথিতে সকলে বেশি করে ভগবানের দিব্যনাম জপ ও কীর্তন করুন, গীতা পাঠ করুন, শ্রবণ করুন, কীর্তন করুন। তো সকলে ভক্তবৃন্দের মঙ্গল কামনায়, পারমার্থিক কল্যাণ কামনায় এবং সমস্ত ব্যক্তিদের পারমার্থিক কল্যাণ ও মঙ্গল কামনায় একবার হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চস্বরে জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare,
Krishna Hare Krishna Krishna Krishna
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram Ram
হরে কৃষ্ণ মহামন্ত্র কি জয়, কলিযুগে যুগ ধর্ম হরিনাম সংকীর্তন কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন শ্রীল গুরু মহারাজ কি জয়, নিতাই নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। Hare Krishna. Thank you so much.